পাকিস্তানের সন্ত্রাসের ইতিহাসের আগের দুটি পর্বে আপনারা জেনেছেন পাকিস্তান কিভাবে সন্ত্রাসের এপিসেন্টার হলো, প্রক্সি ওয়ার কি, অপারেশন টুপাক কিভাবে ভারতে কার্যকর করা হয়েছিল। যারা দেখেননি তারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। চলুন তৃতীয় পর্ব শুরু করা যাক। শুরুতে আন্দোলন ছিল জাতীয়তাবাদী ও স্বাধীনতামুখী, যেমন জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট এর মতো সংগঠনের নেতৃত্ব দিচ্ছিল। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই পাকিস্তান ইসলামীপন্থী গোষ্ঠীগুলিকে এগিয়ে দেয় এবং সেকুলার সংগঠনগুলিকে পিছনে ঠেলে দেয়। 1990-এর দশকে শুরুতেই আন্দোলন পরিণত হয় এক উগ্র ইসলামিক জিহাদে। প্রধানত জিহাদ সংগঠনসমূহ যারা পাকিস্তানের প্রত্যক্ষ সহায়তা হয়ে উঠে আসে। হিজবুল মুজাহিদিন HM 1989 সালে গঠিত হয় জামাতে ইসলামীর সশস্ত্র শাখা হিসাবে। লস্কর-ই তাইবা LT হাফিজ সঈদ ও আবদুল্লাহ আজমারের নেতৃত্বে গঠিত আইএসআইয়ের সহায়তায়। হরকত উল আনসার, আল বদর, আল উমার মুজাহিদিন ইত্যাদি ছোট ছোট সংগঠন যারা একই উদ্দেশ্যে কাজ করত। 1990 দশকে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে গড়ে তোলা হয় প্রায় 91টি জিহাদি প্রশিক্ষণ শিবির। এই ক্যাম্পগুলিতে অস্ত্র চালানো, বিস্ফোরক তৈরি, গরিলা যুদ্ধের কৌশল, আত্মঘাতী হামলার প্রশিক্ষণ ইত্যাদি প্রদান করা হতো। আইএসআইয়ের জয়েন্ট ইন্টেলিজেন্স নর্থ শাখা এই পুরো সন্ত্রাসী নেটওয়ার্ক পরিচালনা করত। অনেক সময় পাকিস্তান সেনাবাহিনীর অফিসাররাও ছদ্মবেশে প্রশিক্ষক হিসাবে কাজ করত। সোজা কথা, পাকিস্তান তখন এক রীতিমতো সন্ত্রাস রপ্তানির কারখানা চালাচ্ছিল। কাশ্মীর উপত্যকায় ধর্মীয় নির্মূল অভিযান। এই সময় পাকিস্তান সমর্থিত জিহাদিরা কেবল সেনা বা সরকারি কর্মকর্তাদের নয়, কাশ্মীর পণ্ডিত, হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধেই গণহত্যা চালাতে শুরু করে। 1990 সালের মধ্যে লক্ষাধিক কাশ্মীরি পণ্ডিতকে হুমকি দিয়ে খুন করে, মেয়েদের ধর্ষণ করে উপত্যকা ছাড়তে বাধ্য করা হয়। পাকিস্তানের কৌশল ছিল কাশ্মীরকে একটি শুধুমাত্র মুসলিম অধ্যুষিত এলাকা বানানো, যাতে ভবিষ্যতে পাকিস্তানের সাথে একত্রীকরণের দাবি জোরদার করা যায়। এই ভয়ঙ্কর মানবিক সংকটও মূলত পাকিস্তানের পরিচালিত পরিকল্পনার অংশ ছিল। কাশ্মীর থেকে হিন্দুমুক্ত এলাকা তৈরি করা এবং আন্তর্জাতিক মিডিয়ায় এটিকে মুসলিম দমনের কাহিনী হিসাবে তুলে ধরা। ভারতীয় গণতন্ত্র লেফট লিবারাল গোষ্ঠী তারা এ ব্যাপারে ব্যাপকভাবে কাজে লাগাতে সমর্থ হয়। পাকিস্তান সামরিক নেতৃত্ব বুঝেছিল যে প্রথাগত যুদ্ধে ভারতকে হারানো সম্ভব নয়, তাই তারা বেছে নেয় সস্তা অথচ ক্ষতিকারক এক নীতি, অল্প খরচে সীমাহীন রক্তপাত ঘটানো। সন্ত্রাসবাদীরা ছিল স্বল্প খরচে বলিদানের সেনা। আইএসআই সরবরাহ করত অস্ত্র, অর্থ, প্রশিক্ষণ। পাকিস্তান সরকার মুখ দায় অস্বীকার করত।
এটা তো স্বাধীন কাশ্মীরের বিদ্রোহ, যেটা আজও করছে। ভারতকে কাশ্মীরে হাজার হাজার সেনা মোতায়েন করতে বাধ্য হতে হয়, অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ বেড়ে যায়, আর আন্তর্জাতিক মহলে চোখে কাশ্মীর সমস্যাকে বারবার উস্কে তোলা সম্ভব হয়। পাকিস্তানের দৃষ্টিকোণ থেকে এ ছিল অল্প বিনিয়োগে বিশাল বিভ্রান্তি তৈরি করার সবচেয়ে কার্যকারী উপায়।